গোটা রাজ্য জুড়ে প্রায় ছাব্বিশ হাজার চাকরি চলে যাওয়ায় কান্নায় ভেঙে পড়েছে চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা। বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়াতেও এই তালিকার একাধিক শিক্ষক এবং শিক্ষিকা রয়েছে। নদিয়ার শান্তিপুরের শরৎকুমারী বালিকা উচ্চ বিদ্যালয় দুজন শিক্ষিকার চাকরি বাতিল হয়। এই পরিস্থিতিতে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা লীনা বিশ্বাসের দাবি, প্রায় দুই হাজার ছাত্রী রয়েছে এই বিদ্যালয়। বরাবরই শিক্ষিকার সংখ্যা কম থাকায় যে দুজনের চাকরি চলে গেল তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। এখন স্কুল কিভাবে চলবে সেটা নিয়েই যথেষ্ট অনিশ্চয়তার মধ্যে রয়েছেন তিনি।
শিক্ষক যা ছিল কম ছিল, আমাদের পঁয়তাল্লিশটা স্যাংশন পোস্ট, তার মধ্যে ছিলেন বত্রিশ জন, এর মধ্যে দুজন চলে গেলেন, তাতে তো আরও কমে গেল। আমার স্টুডেন্ট প্রায় দু হাজার, এক একটা ইউনিটে নব্বই একশো করে স্টুডেন্ট। এই ইউনিটগুলোকে পুরোপুরি করে যেমন পর্ষদের নির্দেশ অনুযায়ী যে যে সংখ্যক ক্লাস দেওয়া দরকার সেটা কীভাবে দেবো সেটাও একটা চিন্তার বিষয়। আর এই যে সাবজেক্ট টিচার দুজন চলে গেলেন, যাতে আমার স্কুলটা চলবে কি করে সেটা আমি এখনও কোনো সলিউশনে আসতে পারিনি। আমরা একটা অনিশ্চয়তার মধ্যে আছি।
শরৎকুমারী বালিকা উচ্চ বিদ্যালয়ে চাকরি চলে যাওয়া শিক্ষিকাদের মধ্যে একজন ছিলেন ইংরেজি শিক্ষিকা, অন্যজন ফিজিক্যাল সায়েন্সের। বর্তমান পরিস্থিতিতে কি করে স্কুলের প্রথম পঠন পাঠন চলবে সেই নিয়ে এখন দুশ্চিন্তায় পড়েছেন প্রধান শিক্ষিকা।
একজন ছিলেন ইংলিশে আর একজন ফিজিক্যাল সায়েন্সে। ফিজিক্যাল সায়েন্সের নাইন টেনে উনি অনলি ওয়ান, একজনই ছিলেন। আর এবার তাহলে আপার প্রাইমারির পিওর সায়েন্সদের টেনে ফিজিক্যাল সায়েন্স পড়াতে হবে। আর ইংলিশের ছিলেন তিনি, ইংলিশের আরও যদিও আছে, কিন্তু ইংলিশে যেহেতু প্রত্যেকটা ইউনিটকে ছটা করে সপ্তাহে ক্লাস দিতে হয়, আমার সাফিসিয়েন্ট টিচার নেই। এই নিচু ক্লাসগুলো সংস্কৃত বাংলার টিচারদের নিয়ে ইংরাজি পড়ায়, ইংলিশ টিচারকে আমরা সেভেন থেকে দিই, সেটা আর দিতে পারবো না।
অন্যদিকে ওই বিদ্যালয়ে বর্তমানে বিএড নিয়ে পড়াশোনা করছে শান্তিপুরের সাথী চ্যাটার্জি নামে এক গৃহবধূ। তার স্বামী শিলিগুড়ির একটি স্কুলে শিক্ষকতা করতেন। এখন ওই শিক্ষকের চাকরি চলে যাওয়ায় শান্তিপুরের বাসিন্দার শ্বশুর শিবু চ্যাটার্জি প্রকাশ্যে রাস্তায় কান্নায় ভেঙে পড়লেন। সরাসরি দায়ী করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর কি বললেন তিনি, শুনুন।
আজকে মমতা ব্যানার্জির জন্য নিরীহ ছেলেগুলো মারা পড়ে গেল। যদি কোর্ট অনেকবার বলেছে যে আপনি বাছাই করে দেন, দিল না। কোর্ট অনেকবার বলেছে, অনেক মানে সময় দিয়েছে, চাকরিটা যেত না।
বাছাই করে দিলে চাকরিগুলো যেত।
সুপ্রিম কোর্ট থেকে অনেকবার বলেছে আপনি বাছাই করে দেন, আমরা তো বাছাই করতে পারবো না, সরকারটা আপনার।
এটা করে দিলে তো যার যাদের প্রবলেম ছিল তারা যেত, কিন্তু
কিছুতেই দিল না। ওই ওদেরকে আড়াল করার জন্য যা তাদের টাকা নিয়ে ঢুকিয়েছে বিনা বিনা মানে মানে ইয়েতে বসে, মানে তাদেরকে ইয়ে করার জন্য, বাঁচানোর জন্য আজকে নিরীহ ছেলেগুলো মরে গেল।
পরীক্ষা ছাড়া।
Shibu Chatterjee দাবি করেন তিনি ব্রাহ্মণ ঘরের সন্তান, কিন্তু কোনো জাতের বিচার না করে মেয়েকে বিয়ে দিয়েছিলেন ছেলে স্কুলের শিক্ষক বলে। এরকম পরিস্থিতিতে জামাইয়ের চাকরি বাতিল হয়ে যাওয়ায় দিশেহারা হয়ে পড়েছেন তিনি। Bureau report, news pole Bangla.